মিরপুরের সাবেক ওয়ার্ড কাউন্সিলর ও যুবলীগ নেতা তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পির পরিকল্পনা ও নির্দেশে ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান বিন হাদিকে গুলি করে হত্যা করা হয়েছে বলে দাবি ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের। ডিবির তথ্য অনুযায়ী তিনি গা ঢাকা দিয়ে আছেন কলকাতাতেই। যদিও hadi হত্যার আসামিরা ভারতে রয়েছেন এমন কোনো তথ্য স্বীকার করেনি ভারত। তবে অনুসন্ধানে দেখা যায়, কলকাতার রাজারহাট ওয়েস্ট বেড়াবাড়ি মেঠোপাড়া এলাকায় ঝনঝনগলি নামের পাড়ায় চারতলা একটি বিল্ডিংয়ের প্রথমতলা ও তিন নম্বর ফ্ল্যাটে আত্মগোপনে রয়েছেন বাপ্পি। তার সঙ্গে রয়েছেন আওয়ামী লীগেরই আরও চার থেকে পাঁচজন নেতাকর্মী, যাদের প্রত্যেকেরই বিরুদ্ধে রয়েছে আলাদা আলাদা একাধিক মামলা। স্থানীয়ভাবে জানা গেছে, বাংলাদেশি পুলিশ কর্মকর্তা পরিচয়ে কলকাতা এই এলাকায় আত্মগোপনে রয়েছেন বাপ্পি। প্রায় এক বছরের বেশি ধরে একই ঠিকানায় অবস্থান করেছেন তারা। যদিও এই ঠিকানায় সাংবাদিকরা পৌঁছালে গা ঢাকা দেয় বাপ্পি। তার সাথে ওই একই ফ্ল্যাটে শেয়ার করা ঢাকার শেরেবাংলা থানা এলাকার যুবলীগ নেতা মফিকুর রহমান উজ্জ্বল ও সাজিবুল ইসলাম জানান, বাপ্পি এই মুহূর্তে ফ্ল্যাটে নেই। ডিবির তথ্য অনুযায়ী hadi হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী বাপ্পির পাশাপাশি শুটার ফয়সাল ও তাদের সহযোগীরা আলমগীর হোসেন ভারতে পালিয়ে আছেন। এদিকে আওয়ামী লীগের বিশ্বস্ত সূত্র বলছে, বাপ্পি ইতিমধ্যে ভারতে পুলিশের হাতে আটক হয়েছেন। যদি স্থানীয় নারায়ণপুর থানা পুলিশের সঙ্গে যোগাযোগ করা হলেও তারা অস্বীকার করেন। বিধাননগর পুলিশ কমিশনারের অফিস থেকে জানানো হয়, হাদিকে হত্যার আসামিরা কলকাতায় লুকিয়ে আছেন এবং কোনো তথ্য তাদের কাছে নেই।